লাগি তো কোরআনও আইছে, একমাত্র মা বাবা যদি শিরিক গুনার কথা তোমারে কইন, ওই তোমরা মারতাই। সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত নাল গর্দনা ফাইট করি হলতা লোয়া লাগবে, চুপচাপ। আমরা দেশ এখন হরুবালা মারলাম না মরি যাব, আর বড়বালা দরিয়ার না ফিরি যাব। কথা ঠিক না নি মাতো নাকি? এটা বহুত মানুষের অনেক জায়গাত গেলে শোনা যায়। আল্লাহর হাবিবার মায়ার উম্মত হল জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। ইমাম কুরতুবী আরো লেখেন, মান জালাসা ফিল মসজিদি ফাকান্নামা ইউজালিসু রাব্বাহু। ইমাম কুরতুবী আনছেন যে মানুষ আল্লাহর মসজিদে বই গেছে, এই মানুষ আল্লাহর মসজিদে বইছে না, স্বয়ং আল্লাহর জাতর মজলিসও বই গেছে। কত তারিফ আমরা, কত তারিফ, কিন্তু আমরা এটা তো উড়াইলি। আর পরওয়ারদিগার আলমে মসজিদ আবাদ করনেওয়ালার যে গুণ কইলা পাঁচটা, এগুন আমরা রাজি নি? আত্মুলি আল্লাহরে দেখাইছে হোক ইনশাআল্লাহ। মসজিদ আবাদ করার যে পাঁচটা গুণ আল্লাহ কইছেন, এগুন আমরার মাঝে আই যেত, আল্লাহ তৌফিক দান করতে হোক আমিন, জোরে হোক আমিন। আল্লাহর হাবিবার মায়ার উম্মত হল কোরআন শরীফের সূরা জিনের মাঝে আল্লাহ জানায়, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এই জমিনের যত মাসাজিদ হল আছে, আল্লাহ জানাই এটা মাসাজিদের মালিক হইলা আল্লাহ। সুবহানাল্লাহ, এটা আল্লাহ লাগে। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, তুমি তাই মসজিদ গিয়া এক আল্লাহর ইবাদত করবাই, সেই আল্লাহর লগে তুমি তাই আর কেউরে শরীক করবাই না। যদি কেউরে শরীক করে দেই তাহলে শিরিক গুনাহ, আর শিরিক গুনাহ মাফ আছে নি? মাফ নাই। এর লাগি ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, এই যে শিরিক গুনাহ যারা করলো তারার কথা কইতরা যে মসজিদ আবাদ করবা শিরিক গুনাহ করনেওয়ালায় ইখান কখনো হতে পারে না। আমর ইবনে মাইমুন আল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাইন ফরমান কালা আদরাকতু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুম ইয়াকুলুনা ইন্নাল মাসাজিদা বুয়ুতুল্লাহ। সুবহানাল্লাহ। আমর ইবনুল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা, আমি রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম হলে করতে শুনছি। সুবহানাল্লাহ। হুকা কিতা গপ করছেন? ইন্নাল মাসাজিদা বুয়ুতুল্লাহি ফিল আরদি, এই জমিনে যত মাসাজিদ হল আছে এটা স্বয়ং আল্লাহর ঘর। ওয়া আন্নাহু হাক্কুন আলাল্লাহি আন ইউকরিমা মান জারাহু ফিহা, এবং আল্লাহর জাতর হক হই যায় যে মানুষ এই আল্লাহর ঘর যায় জিয়ারত করাত আল্লাহর ঘর, এই মানুষের লাগি আল্লাহর মেহমানদারি, আল্লাহর পক্ষ থেকে সম্মান দেওয়া হক হয়ে যায়, হক হক হয়ে যায়। এখন ই জাতি নমাজির হক হইতো নাই, যাইন নমাজও আইন সুদও আইন, নমাজও আইতেও ভাতারে মন দিছ, নমাজ বারইয়াও গুনার যাইতে গিয়া বাত বাত বড় বড় গুণা করডা, ইগুলোর লাগি ইটা মাত নাই। প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল। এরপরে এই যে আল্লাহ কইলা তারাই তো মসজিদ আবাদ করবা, ও যারা আবাদ করবা এরার গুণ হইল পাঁচটা কইছেন। এরার কথা ইনো আনলা কেনে? এরার কথা ইনো আনলা কেনে? ও আল্লাহ কইছেন এর পরের আয়াত, আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহর যাতে জানাই তোমরা হাজি হলরে পানি খাওয়ারায় আর মসজিদে হারামর আবাদি করডায় করিয়া তোমরা এর লাগি তুলনা করডায়নি। আগেও একবার কইছি, আবারও রিপিট করি আর, যে যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে এরা আর দিনে আখিরাতে যারা রে মানে এরার লাগি তুমি দিন তুলনা দেরাইনি। আল্লাহ কইছেন লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, কখনো এরা আল্লাহর কাছে বরাবর নাই। বলুন সুবহানাল্লাহ। কইয়া আল্লাহ এরা কিতা কইছেন? ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ জানান কওমে জালিমিন অকলরে আল্লাহ হেদায়েত দেন না। জালিম যারা এরারে আল্লাহ রাস্তা দিন না, মনে রাখবা। এটা দরুদ পড়ুক, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাইয়্যিদিনা যে আগর আয়াত আমি আপনার সামনে তিলাওয়াত করিয়া অর্থ কইছিলাম, সেই আয়াতের লগে একটা আয়াতের অংশ বাকি রয়েছে। যারা আল্লাহর উপরে ঈমান আনছে, যারা দ্বীন আখিরাতের উপরে ঈমান আনছে, ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আর সাবিলিল্লাহ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, এরার লগে তোমরা তুলনা করডাইনি কখনো, এদের সঙ্গে তোমরা আর বরাবর হবে না। কও না সুবহানাল্লাহ। বরঞ্চ আল্লাহর জাতে জানাইন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ জানাইন, আল্লাযীনা আমানু, যারা শুনো, যারা ঈমান আনছে, ও হাজারু, যারা হিজরত করছে, ও জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা তারা জান দিয়া মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, তোমরা জানি রাখো আল্লাহর কাছে তাদের বড় পুরস্কার। কাম করলা আপনি, এখন বুঝাইতাম কিলা, গতিকে ইউটিউবার হলে ইয়া দুই কথা এখানো আনিও না। আমরা যে দুনিয়াদারি হইতে যেটা খেলাই, খেলাইতে ইতার যেও প্রাইজ থাকেনি, মাতো না, জেব থাকেনি, হো যেন তেন করাইতে রায় এন্তানোর কাছে খেলা যাইজ কি না যাই আমি কোয়াত যাই না, জলদি বুঝার লাগি একটা জিনিস আনলাম। হ্যাঁ, গাম বারর তোমার গিয়ে প্রাইজ তালামারি থইয়া কমর চাবি লইয়া আতের আর খর আইজ খেয়ে হইতে জানি না কিছু, কিন্তু মরি ফিরি আমরা ভাই এনতে খেলাইতরা। অতখান যদি মেহনত একটা গোল হারাইবার লাগি আমরা করতাম পারি দুনিয়া, আপনি চিন্তা করুন চাই যতখান শক্তি একজন ছেলে বাইয়ে প্রয়োগ করে 26 জানুয়ারি দৌড়ো বা ফুটবল খেলা বা ক্রিকেট খেলাতে যেহেতু রান লই, ও যে অংশ যেটা গেল শক্তি প্রয়োগ হইল, ওই শক্তিরে ফাল্লাত তুলিয়া 100 ভাগ থাকি অনর মাঝে এক ভাগ যদি কোনো মানুষের মসজিদের দিকে করে যুবক হলে দিন ফিরিব না ফিরত না। আমিন হোক, আমিন। আল্লাহ কবুল করুক, হোক আমিন। এরপরে আল্লাহ জানাই, ও মুশরিকিন সকল, তুমি তাই আমার উপরে ঈমান যারা আনছে এরার উপরে তুলনা রাখিও না। জিহাদ সাবিলিল্লাহ যারা করছে মাল ও দৌলত দিয়ে এরার উপরে তুমি তাই এরার সঙ্গে টাফ মারিও না। কই আল্লাহর যাতে কইছেন তাদের বড় পুরস্কার আছে আল্লাহর কাছে। ওয়াউলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার এই সমস্ত বান্দারা কামিয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার এইগুলো মানুষ কামিয়াব। এই যে যারা ঈমান আনছে, ফি সাবিলিল্লাহ জিহাদ করছে, আখিরাতের এক দিন রে মানে এরা আমি আল্লাহর জাতের ঘোষণা, তার বড় একটা পুরস্কার আমার কাছে। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। হায় রে হায়। আ'যামু দারাজাতান ইনদাল্লাহ, আ'যামু ইসমে তাফযীলের জায়গা, অধিক বুঝাইতে, বড় বেশি বুঝাইতে সময় আমরা আরবি গ্রামারও জেনারেল বাইনতে বুঝবার লাই কইয়ার এটারে ইসমে তাফযীল ব্যবহার করা হয়। আ'যামু ইনদাল্লাহ, কত বড় যে পুরস্কার তার কাছে, আল্লাহর কাছে আছে, এই যে গুণ যাদের কাছে আছে, আল্লাহ এই জাতি গুণ আমরা শরীক করো, কোন আল্লাহুম্মা আমিন। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিন ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা ফরমাইন, তাদের রব তাদেরকে সুসংবাদ দিতরা। আল্লাহর জাতে তারা, আল্লাহর জাত তো তারা রব বা আমরা রব, আল্লাহ তাদের রব তাদের কাছে সুসংবাদ দিতরা বিরহমাতিম মিনহু, স্বীয় সন্তুষ্টি এবং দয়ার। কোকা সুবহানাল্লাহ। ও রিদওয়ান, সন্তুষ্টি, রিদওয়ান। ওয়া জান্নাতিল লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং এই জান্নাতের সুসংবাদ দিতরা জান্নাতে নাঈম, যেখানে তারা চিরস্থায়ী স্থায়ী থাকবে। সুবহানাল্লাহ। তাদের স্থির রোয়ার, সুন্দর করে স্থায়ীভাবে রোয়ার তাদের ঠিকানা, সেই জান্নাতের পুরস্কারের কথা, সেই জান্নাতের সুসংবাদ আল্লাহ মুমিনগুলোকে দান করডা। কোকা সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। হোক না সুবহানাল্লাহ। এই জন্য তো তারা চিরস্থায়ী থাকবা, চিরস্থায়ী। এই যে জন্য তোর ফিহা নাঈমুম মুকিম, এই যে চিরস্থায়ী নিয়ামতের ঠিকানা যেটা আমরার, এই ঠিকানা চিরস্থায়ী আমরা থাকমু। আল্লাহ কোন খালিদিনা ফিহা আবাদা, আবাদা, যে জিনিসও আপনি ঢুকার পরে ইনর চিরস্থায়ী ওলাখান রইব, যার কোনো ইতি ঘটবে না। এই জায়গায় যাইতে চাইননি? খে খে যাইতাম চাই, আর দেখাই আল্লাহরে।
ইয়া আল্লাহ, তুটিতে এনজয় দিব। আমিন হোক, আমিন। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। সুবহানাল্লাহ জোরে কইতা না? ওবা তুমি ইনু উবাত কেন কিতা করতে মেসাবে দৌড় দিলে দৌড়তাই বহু সময় থেকে আমি চাই আর তার ভাই, কিন্তু কোনো লাইন হই না কইবার তার। জিকির করেন লা ইলাহা, মহব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মুশরিকিন যারা মসজিদরে আবাদ করলো, হরমরে আবাদ করলো, হাজি অকলরে পানি খাওয়াইলা, এরা খাওয়াইয়া ব্যস্ত হইতে পারলা নি মাতুক্কা কেন না কেনে ইমান নাই। যদিও মসজিদে হরমরে জিও করছেন, তাই না আবাদ করছেন, হাজি অকলরে গেলেও দেখবা পানি দিছেন আগে, এখন তো আর ইটার সুযোগ নাই। এ আয়াতের সঙ্গে পরবর্তীকার আলমে ঘোষণা ফরমাইন সূরা আনফালের 34 নম্বর আয়াত, কাদ কানাত না, এই সূরা মুমিন, সূরা মুমিনুনের 66 নম্বর আয়াত আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন, কাদ কানাত আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম আলা আ'কাবিকুম তানকিসুন মুস্তাকবিরিনা বিহি সামিরান তাহজুরুন। সূরা মুমিনুনের 66 নম্বর আয়াত আল্লাহ কইতরা, আমার আয়াতগুলা তোমাদের সামনে পড়া হইতো, কাফির মুশরিকিন ওগুলোর সামনে আল্লাহর আয়াত পড়া হইতো, আলাইকুম তারা সামনে, ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তখন তারা করে দি উল্টা পাও দিয়ে হরি দিত। হোক নাউজুবিল্লাহ। কিতা কইতো? কইতো ইটা জাদু হরা। হ্যাঁ, আল্লাহ কইতরা ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তুমি তাই তো উল্টা ফাড়া দিয়া পায়ের গুড়ালির উপরে ফাড়ার বোর্ড দিয়া করে দি তোমরা হরিয়া যাইতে গিয়া আমার আয়াত শুনতে না, আর অন্য খেদমত করিয়া মনে কর দেয়নি বেটাগিরি দেখাই দিতে হবে না। সুবহানাল্লাহ কইতে না? এর লাগিয়া মসজিদও খেদমত করতে হইলে ইমানদার লাগবো। হোক না আমিন, জোরে হোক আমিন। মুস্তাকবিরিনা বিহি সামিরান তাহজুরুন, দম্ভ ভরে এই যে কাবার দ্বারক গিয়া তারা গিল্লা কর্তা, হ্যাঁ আমরা ইন রক্ষণাবেক্ষণকারী, হেন কইতা আমার তো আল্লাহর ঘরের চাবি, হেন কইতা আমি ইনে পারলে রইমু, হেন কইতা আমি ফেললে আজকু দি ফারিতে আজকু রাইত খাটাইমু। ওলা ওলা মাতিতা। এবার শুনেন আর একটা বড় সুন্দর কথা আইছে, এই যে এই মাতিতা হেন মাতিতা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা যে মুহাম্মদ ইবনে কাবিল কুরজি আনছেন, ইয়াকুলু ইফতাখারা তালহা ইবনে শায়বা মিন বনি আব্দিদ্দার ওয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ওয়া আলী ইবনে আবি তালিব, ফাকালা তালহা আনা সাহিবুল বাইত। তালহা কইন আমি গরর সাহেব, ইগরর সাহেব। আবু ইমান আনছেন না, আল্লাহর গরর সাবিতা না তো, তাইন আল্লাহর গরর ওটা রক্ষণাবেক্ষণার শরীর থাকতা করিয়া তাইন কোনো সময় কইতা এই গরর তো সাহেব হইলাম আমি। মাত বুঝা যাননি? মাইয়া মিফতাহু,
হ্যাঁ, ই গরর সাহেব আমি হইতাম নাই নি, আমার আইন তো চাবি।
খদার গরর চাবি আসলো তালহাটাই তখন মনে রাখবা। ওলাও আশাও বিত্তু ফিহি, তাইন কইতরা আমি যদি চাই তাহলে ইনো রাইত কাটাইতাম পারবো, থানা তো কিতা চাবি বুঝবা বালা করে। ওয়াকাল আল আব্বাস আনা সাহিবুস সিকায়া ওয়াল কাইমু আলাইহা।
আব্বাসে উঠে এখন আমি তো হইলাম গিয়া ফানির ঠিকাদার।
ওই যে হাজি গুলোর ফানি কইতা আবু ইমান আনছেন না কিন্তু তাই কইতা আমি পানির ঠিকাদার, ওয়াল কাইমু আলাইহা আমি এর উপরে প্রতিষ্ঠিত আছি বা থাকমু, ওলাও আশাও বিত্তু ফিল মসজিদি।
আব্বাস এখন আমি চাইলে মসজিদের ভিতরে রাইত কাটাইতাম পারবো।
তাই না আরো গরম। এভাবে ও তালহায় কইছেন তাইন রাইত কাটাইতে পারবা, তান কাছে চাবি। মাত বুঝা যাননি? আর আব্বাসে কইছেন আমি চাইলে আল্লাহর ঘরের ভিতরে রাইত কাটাইতাম পারমু, কেননা আমি তো হাজি হলরে পানি খাওয়াইবার ঠিকাদার। মাত বুঝা যাননি? ফাকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লা আদরি মা তাকুলানে। হুনচইন হযরতে বীর পুরুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে হুনছে? আলী, রাসূলুল্লাহর দামান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আওয়াজ শুনলা, আব্বাস ওলা মাতিতরা আর তালহা ওতা মাতিতরা। হযরতে আলী ফরমাইন মা তাকুলানে লাকাদ সাল্লাইতু ইলাল কিবলাতি সিত্তাতা আশহুরিন ক্বাবলান নাস ওয়া আনা সাহিবুল জিহাদি ফাআনজালাল্লাহু হাযিহিল আয়া। সুবহানাল্লাহ। হায় রে হায়, ঘরে পড়ি গেল। এটা আমার মাত আছে বুঝতে না, মাত মনে রইব নি? তালায় কইছেন চাবি তা না তো। আব্বাস মুসলমানের আগে হইবার আগে কইছেন আমি পানি খাওয়াইবার ঠিকাদার। হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া কইলা ওই তুমি কিতা মাতরে? সুবহানাল্লাহ কই।
হযরতে আলীর উঠছে গুসা, বা এবারতের মাঝে গুসা উঠছে কেন নাই। হযরতে আলী কইছেন লা আদরি, আমি জানি না, মা তাকুলানে, এরা কিতা মাতইন, লাকাদ সাল্লাইতু ইলাল কিবলাতি সিত্তাতা আশুরিন, বাইতুল মাকদিসের দিকে 6 মাস ফিরিয়া নামাজ পড়িলাম, ওয়ানা সাহিবুল জিহাদ। তুমি রাইত কইলে সাহেবে মিফতাআলা সাবিয়ালা সাহেব একজন, আরেকজনে কইলে রাইত কাটানেওয়ালা সাহেব একজন, আরেকজনে কইলে ফানিয়ালা সাহেব একজন। আমি আলী জিহাদর সাহেব হইয়াও তৈলা খান কথা কইছি না। সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি না। দুরূদ পড়েন আল্লাহুম্মা। পানি কুম্বাই গেছে কি জানি, গরম পানি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এবার শুনেন আর একটা হাদিস। আখবারানা মামারুন আন ইয়াহইয়া ইবনে আবি কাসির আন রাজুলিন আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা মা উবালি আলা আমালু আমালান বাদাল ইসলাম। ইসলাম কবুল করার আগেও ওই অন্য ধর্মের এরা আগলা বইয়া মাতিতা, বলে আমি ইসলাম কবুল করলে খুব ভালো আমল করব, আগলা মাতিতা। সুবহানাল্লাহ কইব। দেখো ইসলাম মানে যারা ইসলামের পক্ষে আইতা, এইটাই ইসলামের পক্ষে আইবার আগেও রং বাজি গেছে। সুবহানাল্লাহ। রং কইলাম ওর কারণে দেশি কথা বুঝবার লাগে। আপনারা আখতা যদি কুটুম একজন দেখেন, আর যদি আগের দিন মনে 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 ভাবইন, আর বাদর দিন এই নাই হইন, তো বাদে খবর শুনলা যে অমুক বাড়ি তার, আপনার ও তাহলে আমার খাইলতে খালি আমার দিলে দিলে মারে ওলা কই জানি আমরা। সুবহানাল্লাহ কোক না। তো ইমাম ইবনে কাসিরে আন্ডা ইমান আনার আগেও এগুলো কইতা আমি ইমান আনার বাদে বলে আমল করমু, এই করমু, ওটা করমু, হেইন কইতরা আমি বেশি করমু, হেইন কইতরা আমি হাজি একলরে পানি খাওয়াইমু, আর একজনে কইতরা আমারুল মসজিদুল হারাম, আমি ইসলাম কবুল করার পরে সারা তাকে বেশি মসজিদে আবাদ করমু। ওলা গপ কড্ডা ইমান আনার আগে। এই সময় কিন্তু এবারতে ডাকার হযরতে উমরে ইমান আনিলিছেন। ফাজারাহুম উমর,
এরা মা তুনিয়া উঠছে উমরের খাউস।
সুবহানাল্লাহ কইবানি? উমর তো গুছালা মানুষ না নি, উঠছে উমরের কাজ। উমরে কইন ওয়াকালা, এই ও যারা গপ করডা, লা তারফাউ আসওয়াতাকুম ইনদা মিনবার রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমরে সাবধান করিয়া কইন, সাবধান, আল্লাহর হাবিবর মিম্বরের দ্বারো তুমি তাই নামাজ রে উষা করিও না।
চিন্তা কর দেয়নি, যদিও মুসলমান হইছেন না, কিন্তু মুসলমানের মাত মাতিতে না, তারপরেও উমরে সতর্ক করিয়া দিছেন, লা তারফাউ আসওয়াতাকুম, তোমার তানোর আওয়াজ রে উপরে দিয়ে উঠাইও না। ইন্দা মিম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহর মিম্বরের দ্বারা, আল্লাহর হাবিবের মিম্বরের দ্বারা তোমার তানোর আওয়াজ রে তুলিও না। ও ভাই, একটা কথা বানান করেন চাই, উমরে কিতা কইছেন, খার দ্বারা আওয়াজ তুলিও না, ইন্দা মিম্বরে রসুল, কার দ্বারো? মিম্বরে রসুল, অর্থাৎ রসুলুল্লাহর মিম্বরের দ্বারো। রসুল্লাহর এই সময় রসুল্লাহ মিম্বরও আসলা নি না নি, কারণ তো এবারতের মাঝে নাই। তাহলে আল্লাহর হাবিব যে মিম্বরের মাঝে ভাড়া রাখলা, সেই মিম্বরের কত দাম উমরের কাছে, জুড়ে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে? আমরা দেশও আছে না নি, বালা বড় বড় বিছনালা, বড় ফালঙ্গালা, বড় বড় জায়গা যদি যাওতে, যদি তুমি গিয়ে এলা, তুমি গেলা তুমি বাইক গিয়ে উঠিয়া করে করিম তো চাই খাও আনটে পাও দুইল এলা হিনো গেলে তো আপনি একটু সতর্ক রইবা না নি, বা একজন ঠিকাদার থাকবো, বুঝবার লাগি কইছি। ও তুমি জানি খালি আমার ওটা দিও কিছু, হ্যাঁ তা করছি অনেক দিও, হুজুর আলী আমাদের লাগাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ার উম্মত হল। এবারে আমি আপনার তোরে প্রশ্ন করব, পুরা 1 ঘন্টা আমার সময় আপনারা সামনে হয়ে গেছে, 3 মিনিট কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মায়ার উম্মত হইয়া আপনারা এখন আপনারা বন্ধ করিলেন, মোবাইল বন্ধ করিলেন, লাইট থাকলে কাটি দিন, তোমার ধরো কাম হয়ে গেছে, গিয়া তোমার ধরো কিতা কর্তা করো।